পকেটে টাকা থাক বা না থাক, সবার একবার ইচ্ছে থাকে কাশ্মীর ভ্রমণের। আর এই ভ্রমণ প্রেমীদের জন্য আজকে আমাদের পর্ব 3, বেতাব ভ্যালি। বেতাব হল জম্মু ও কাশ্মীরের অনন্তনাগ জেলার একটি মনোরম উপত্যকা ও পর্যটকদের কাছে একটি জনপ্রিয় গন্তব্য। আজকের এই ভিডিওতে আমরা তুলে ধরব বেতাব ভ্যালির অপরূপ সৌন্দর্য।
এই হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড 2। হ্যাঁ, এখানে দুইটা ট্যাক্সি স্ট্যান্ড আছে, এটা নিচে 1 আর এটা হচ্ছে 2। হ্যাঁ, তো ভিউয়ার্স, এই হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড 1। তো আপনারা চাইলে এখান থেকে ট্যাক্সি নিতে পারবেন। তো ইউনিয়ন গাড়ি, এগুলো সব হচ্ছে ইউনিয়ন গাড়ি। এখানে কিন্তু শ্রীনগরের কোনো গাড়ি ঘোরে না, হ্যাঁ বুঝতে হবে। তো আমরা এখান থেকে ট্যাক্সি ভাড়া করব এবং ঘুরতে যাব। হ্যাঁ, এই হচ্ছে ইউনিয়ন স্ট্যান্ড। এটা
পেহেলগামের এই ইউনিয়ন স্ট্যান্ড থেকে আমরা ইউনিয়ন গাড়ি ভাড়া করব, যে গাড়ি আমাদেরকে ঘুরে নিয়ে আসবে বেতাব ভ্যালি। তো আমরা এখান থেকে ইউনিয়ন গাড়ি ভাড়া করি, যার খরচ পড়ে 800 রুপি। সেখানে আমাদের 1 থেকে 2 ঘন্টা সময় দিবে ঘোরার জন্য।
তো ইয়ে হামারা ইউনিয়ন কার হ্যাঁ। তো এই গাড়িতে করে আমরা এখন ঘুরতে যাব। হ্যাঁ, বাকিটা আমরা গাড়িতেই আপনার সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে আমাদের গাড়ি, হ্যাঁ ইউনিয়ন কার। হ্যাঁ, অসম্ভব সুন্দর। এই রাস্তা ধরে আমরা এখন বেতাব ভ্যালির উদ্দেশ্যে যাব। কিতনা টাইম লাগতা হয় বেতাব ভ্যালি? হ্যাঁ, 20 মিনিট। কত কিলো? কত কিলো?
कितना किलो?
কিতনা কিলো? হ্যাঁ,
5-8 किलोमीटर।
8 কিলোমিটার, মানে 6-7 থেকে 8 কিলোমিটার এরকমই আসলে। দেখেন গাড়ির মধ্যে কিরকম বরফ জমে গেছে, মাশাআল্লাহ। আল্লাহ তোমার সৃষ্টি অপরূপ সৃষ্টি। তো এই গাড়ি ধরে আমরা এখন বেতাব ভ্যালির উদ্দেশ্যে যাব।
রাস্তার দুপাশে বরফে ঢেকে গেছে সব গাছ। খুব ধীরে ধীরে আমাদের গাড়ি এগিয়ে যাচ্ছে বেতাব ভ্যালির দিকে। উপত্যকার এক নাগাড়ে হয়ে চলছে তুষারপাত, কখনো কম কখনো আবার বেশি। এই অবস্থা দেখে মনে হচ্ছে মানুষ তো দূরে থাক, পাখিরাও যেন খাবার খুঁজতে বের হয়নি। এরই মধ্যেই আমরা বেরিয়ে পড়েছি দেখতে বেতাব ভ্যালি।
তো ভিউয়ার্স, এই যে আমরা এখন পৌঁছে গেছি বেতাব ভ্যালি। এই হচ্ছে ট্যাক্সি স্ট্যান্ড বেতাব ভ্যালি, এখানেই ট্যাক্সি নামাই দেয়। এখানে আমাদের <laughs> সময় দিচ্ছে হচ্ছে 1 ঘন্টা। তো 1 ঘন্টার মধ্যে আপনাদের ঘুরতে হবে। আপনারা কথাবার্তা বলে নেবেন যে ভাই আমার বেশি সময় লাগতে পারে অথবা কম সময় লাগতে পারে। হ্যাঁ, প্রচুর স্নো হচ্ছে, স্নোফল হচ্ছে, প্রচুর স্নোফল হচ্ছে। হ্যাঁ, ইয়া আমগো গাড়ি, হ্যাঁ এসব ইউনিয়ন গাড়ি, হ্যাঁ এসব ইউনিয়ন গাড়ি, হ্যাঁ প্রচুর স্নোফল। হ্যাঁ, তো এই হচ্ছে রাস্তা, এই রাস্তা ধরে আমরা নিচে যাব। অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর বেতাব ভ্যালি, খুব ভালো, খুব ভালো। তো ভিউয়ার্স, আমরা নিচে নামতেছি, অনেক নিচে নামতে হবে কিন্তু। হ্যাঁ, প্রচুর স্নোফল হচ্ছে, প্রচুর স্নোফল হচ্ছে। তো চন্দনারি আর আরুভ্যালি রাস্তা বন্ধ, প্রচুর স্নোফল হচ্ছে। আমাদের কপাল খারাপ, আমরা যেতে পারবো না। প্রচুর শীত করতেছি, প্রচুর। আর রাস্তা কিন্তু অনেক পিচ্ছিল। হ্যাঁ, আপনারা যারা আসবেন অবশ্যই খুব ভালো ভালো মানে ভালো মানের বুট নিয়ে আসবেন। জুতা, গামবুট জুতা হলে আরও ভালো। দেখবেন যে আপনার জুতার জন্য অনেক ভালো ইয়া থাকে, হ্যাঁ, যাতে এই বরফের মধ্যে হ্যাঁ পিছলে না যায়, হ্যাঁ পিচ রাস্তার মধ্যে যখন হাঁটবেন যেন স্লিপ না করে, হ্যাঁ এরকম জুতা নিয়ে আসবেন। কাশ্মীর এমন একটা জায়গা, আপনার এখানে প্লেস খুঁজতে হবে হবে না, আপনি যেখানে ইচ্ছা আপনি ছবি তুলতে পারবেন। এমন সবগুলো জায়গা অনেক সুন্দর সুন্দর হয়েছে। উপরে আমরা যাবো, ওই যে ওখানে হচ্ছে গেটটা। তো আমরা এই যে এই রাস্তা ধরে নিচে নেমে যে আমরা ওখানে আসলে ঘুরবো। আর ওখানে টিকিট দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। হ্যাঁ, ও অসম্ভব সুন্দর লাগতেছে। তো আমরা একটু উপরে আছি, আমরা এখন নিচে যাব। এই রাস্তা ধরে আমরা সরাসরি নিচে যাব। আর ওই যে আমার হাতের ডান পাশে ওটাই হচ্ছে আসলে টিকিট কাউন্টার। ওখানে আমরা টিকিট করে তারপরে আমরা বেতাব ভ্যালির ভিতরে প্রবেশ করব। হ্যাঁ, এই যে জায়গা হ্যাঁ না, বহুত খতরনাক জায়গা হ্যাঁ। দেখেন প্রচুর পর্যটক কিন্তু আছে। হ্যাঁ, এখানে অনেকে কিন্তু বরফ নিয়ে খেলা করতেছে। তো আপনারা যারা আসবেন এখানে বরফ নিয়ে খেলা করবেন, অনেক সুন্দর সুন্দর ছবি উঠাবেন, ঘুরবেন, এনজয় করবেন। এক কথা আপনারা কাশ্মীর শুধু এনজয় করার জন্যই আসবেন। আর একটু পর পরই স্নোফল হচ্ছে। তো ভিউয়ার্স, এই আমরা বেতাব ভ্যালির গেটে আসছি। এই হচ্ছে বেতাব ভ্যালির গেট। তো এখানে আপনাকে টিকিট কেটে ভিতরে ঢুকতে হবে। হ্যাঁ,
বেতাব ভ্যালি, বেতাব ভ্যালির এন্ট্রি ফি হচ্ছে প্রাপ্তবয়স্কদের জন্য 100 রুপি এবং 6 থেকে 12 বছর বাচ্চাদের জন্য 50 রুপি এবং 6 বছরের নিচে তাদের জন্য ফ্রি। তো আমরা এখানে তিনজন ছিলাম, তাদের জন্য 300 রুপি দিয়ে আমরা বেতাব ভ্যালিতে প্রবেশ করি।
এই হচ্ছে বেতাব ভ্যালি। হ্যাঁ, অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর। আসলে না বলে মানে বোঝানোর মতো ভাষা আমার কাছে নাই, আসলে অসম্ভব সুন্দর। দেখেন কিরকম বরফ পড়ছে, ওয়াও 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 ওয়াও। আর পাশে হচ্ছে নদী। হ্যাঁ দেখেন নদী, পাশে নদী, এখানে কিন্তু ইয়ে করে দেওয়া আছে।
এই স্থানে সানি দেওল অমৃতা সিং এর হিট বেতাব মুভি শুটিং হওয়ার পর থেকে এই জায়গার নামকরণ হয় বেতাব ভ্যালি, যা পেহেলগাম থেকে প্রায় 8 কিলোমিটার দূরে অবস্থিত। এটি প্রাকৃতিক সৌন্দর্যের জন্য পরিচিত, যার মধ্যে রয়েছে তৃণভূমি, তুষারে ঢাকা পাহাড় ও লিডার নদী।
কাশ্মীরের আপনি খাওয়া থেকে শুরু করে মানুষ থেকে শুরু করে সব কিছুই সুন্দর। আমি একটু পাহাড়ের উপরে দেখাই। হ্যাঁ, উপরেও অসম্ভব সুন্দর। ও, আর পাশে হচ্ছে নদী। হ্যাঁ, 1 ফিট বরফ জমে গেছে, 1 ফিট। এই হচ্ছে নদী। হ্যাঁ, 1 ফিট দেখেন কত দূর বরফ, সব খালি বরফ, বরফ ছাড়া আর কিছু নেই এখানে। দেখেন, ও বেতাব ভ্যালির সৌন্দর্য আসলে বর্ণনা করে আমি শেষ করতে পারবো না। ওই সাইডে যাই, নদীর সাইডে। হ্যাঁ, আপনার মন আরো আকৃষ্ট করবে এই যে নদীটা। হ্যাঁ, এই যে জায়গা, হ্যাঁ এই জায়গা আসলে আগে বেতাব নাম ছিল না, বেতাব মুভি শুট হওয়ার পর থেকে এই জায়গার নাম আসলে বেতাব করা হয়। তো আপনারা আসলে এখানে ঘুরবেন, অনেক ছবি তুলবেন, এনজয় করবেন। তো ভিউয়ার্স, এখানে কিন্তু অসম্ভব সুন্দর, সব কিছু সাদা হয়ে গেছে। এখানে একটা রেস্টুরেন্টও আছে, আপনারা চাইলে এখানে
हम लोग वहां जा रहे हैं।
কিছু খেতে পারবেন। ये बेताब वैली रेस्टोरेंट है, आपको খিদে লাগে তো আপনারা এখানে খেতে পারবেন। ये হচ্ছে রেস্টুরেন্ট है। हाँ, ये क्या है, नाम क्या है?
इसका नाम सलमान सर, सलमान।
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 हाँ, मैं छवि तुलता नहीं है।
এখানে ভিতরে কিন্তু আপনারা ফটোগ্রাফার পেয়ে যাবেন ছবি তোলার জন্য। আর ওই দিকের দৃশ্যটা অসম্ভব সুন্দর। আর যে সুন্দর যে জায়গাটা আসলে, হ্যাঁ, বেতাব ভ্যালি যে মানে একেবারে জিরো পয়েন্ট আসলে, যে নদীর উপরে ব্রিজ। আমি এই জায়গায় চলে আসছি। ও এখানে কিন্তু স্নোফল হচ্ছে। ও এখনই পিছলায় পড়ে যেতাম। ও দেখেন কত সুন্দর, অসম্ভব সুন্দর। হ্যাঁ, এখানে অসংখ্য দর্শক আছে। ও আমরা এখন বেতাব ভ্যালি। আসলে কাশ্মীরের সৌন্দর্য বর্ণনা করে বলার মতো কিছু নেই। প্রচুর স্নোফল হচ্ছে, প্রচুর প্রচুর।
जाग्रत्ता जाग्रत्ता जाग्रत्ता।
খুব সাবধানে নামতে হবে। হ্যাঁ, জায়গাটা অনেক পিচ্ছিল। ও এদিকে টয়লেটও আছে। জায়গাটা অসম্ভব সুন্দর ভিতরে। ও যেখানে বেতাব মুভি শুটিং হয়েছিল। তো আপনারা তো আমার ক্যামেরার মাধ্যমে দেখলেনই, এই জায়গাটা অসম্ভব সুন্দর। এখানে আপনি ছবি তুলতে পারেন, রিলস বানাইতে পারেন। আপনারা চাইলে এখানে আসতে পারেন। এখানে আসলে অসম্ভব সুন্দর, আপনারা এনজয় করবেন, অনেক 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 এনজয় করবেন। কারণ এখানে দেখেন কি পরিমাণ বরফ জমে গেছে। আর এই কাশ্মীরের প্রকৃতি সৌন্দর্য এক এক সময় এক এক রূপ ধারণ করে। এখানের গাছগুলো দেখেন অসম্ভব সুন্দর লাগতেছে, কিন্তু কোনো গাছে পাতা টাতা কিছুই নেই। হ্যাঁ, সব ঝরে গেছে, মনে হয় মরে গেছে সব গাছ, তারপরেও কিন্তু অসম্ভব সুন্দর। তো আপনারা যারা কাশ্মীর ভ্যালি মানে কাশ্মীরে আসতে যাচ্ছেন, তারা অবশ্যই বেতাব ভ্যালি, চন্দনওয়ারি যত জায়গা আছে কাশ্মীরের, baisaran valley সব কিছু ঘুরবেন। তো আমরা আপনাদের সব কিছু দেখানোর চেষ্টা করলাম। আমরা একটু শুট নেবো, হ্যাঁ, শুটের মাধ্যমে পুরো প্লেসটা আপনাদের একটু দেখাবো। তো আমাদের গাড়ি আসলে সময় বেঁধে দিয়েছে, আমরা এখানে বেশিক্ষণ দেরি করতে পারবো না।
এ গাড়ি কা নাম কি হ্যায়?
सिलेज गाड़ी।
সিলেজ গাড়ি। ও, আপনারা চাইলে এখানে সিলেজ গাড়িতে করে এনজয় করতে পারবেন না। এ কি শাল है?
पश्मीना शॉल, प्योर पश्मीना। देखो एक तो सच्ची दे, सस्ता देगा
नहीं लगता है, सस्ता दिया नहीं लगता है, नहीं लगता है।
दादा, एक दो पीस ले जाओ घर के लिए।
मेरा किसी पैसा नहीं है, मेरा यूट्यूबर है, मेरा কাছে পয়সা নেই है। তো এখানে আপনারা কাশ্মীরি শাল কিনতে পারবেন, তারপরে আপনারা স্লেজ গাড়িতে করে এনজয় করতে পারবেন। আর এখানকার অপরূপ সৌন্দর্য আপনারা না বলে, হ্যাঁ শিলাজিৎ কিতনা है কি?
शिलाजीत लेना, शिलाजीत, शिलाजीत 300 रुपये 10 ग्राम, 300 रुपये।
হ্যাঁ না, নেই লাগতা है, নেই লাগতা है শিলাজিৎ। সেই দেখছেন এখানে মানে সবকিছুই ব্যবসা করে কাশ্মীরিরা, শিলাজিৎ বেচে, তারপরে আপনার কি বলে শাল বেচে। তো এখানে বিভিন্ন ধরনের আইটেম নিয়ে আসলে ওরা ব্যবসা করতেছে। এখানে কিন্তু প্রচুর ফ্রড আছে, ফ্রড। খুব সাবধানে এখানে ঘোরাফেরা করবেন, আর সবসময় না বলবেন। হ্যাঁ, কিছু কিনতে চাইলে আপনার ঘাড়ের উপরে দিয়ে দেবে, এরকম অবস্থা এখানকার। তো আমরা বেতাব ভ্যালির অপরূপ সৌন্দর্য এনজয় করলাম। তো আপনারা যারা এখন আসেননি তাড়াতাড়ি চলে আসেন, তাড়াতাড়ি চলে আসেন। আমি সবাইকে সাজেস্ট করব আপনারা তাড়াতাড়ি চলে আসেন এখানে। এখানকার বেতাব ভ্যালির যে সুন্দর পরিবেশ, সৌন্দর্য, তো আপনারা এনজয় করেন। তো আপনাদের সবাইকে আমি এখানে আসতে বলবো। তো এই ছিল হ্যাঁ বেতাব ভ্যালি থেকে।
বেতাব ভ্যালি দেখা শেষে আমাদের গাড়ি আবারও ছুটল শ্রীনগরের পথে। এবার আমাদের যাত্রা শ্রীনগর ডাল লেকে। আমরা শ্রীনগর ডাল লেকে রাত্রি থেকে পরের দিন আবার বের হব সোনমার্গের উদ্দেশ্য। আবারও যেতে যেতে সেই পেহেলগামের অপরূপ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা ছুটলাম সেই ডাল লেকের উদ্দেশ্যে। অবশেষে আমাদের গাড়ি এসে পৌঁছালো শ্রীনগরের ডাল লেকে।
ভিউয়ার্স, আমরা এখন আছি হচ্ছে 9 নম্বর গেটে, হাউস বোটের 9 নম্বর গেটে। আর আমাদের গাড়ি ঠিক 9 নম্বর গেটে নামাই দিয়েছে। আজকে আমরা শিফট করব হচ্ছে হাউস বোটে। আমরা আজকে রাতটা হচ্ছে হাউস বোটে থাকবো এবং হাউস বোটটা কীরকম সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। হয়তো বা একটু পরে আমরা শিকারা রাইড করতে পারি, যদি আবহাওয়া সেরকম থাকে তাহলে আমরা শিকারা রাইডটাও আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো আমরা সরাসরি পেহেলগাম টু শ্রীনগর হাউস বোটে চলে আসলাম। আমরা এখন এখান থেকে সরাসরি হাউস বোটে উঠবো এবং হাউস বোটটা কীরকম সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করবো। তো চলেন আমরা 9 নম্বর গেট দিয়ে আসলে হাউস বোটে যাই। হ্যাঁ, তারপর আমরা সবকিছু আপনাদের সঙ্গে শেয়ার করি।
कौन वाला वाला है क्या?
ये श्रीनगर का डल लेक है, बहुत खूबसूरत।
कह कि ये अब क्या रहेगा?
वो इनसे बताना, वो अंदर बताएगा ना खुद।
তো আমরা এখানে একটু ওয়েট করতেছি, আমাদের ওই যে নৌকা আসতেছে, ওই নৌকা করে আমরা আসলে আমাদের হাউস বোটে যাবো। হ্যাঁ, তো একটু দেখাই, এই চলে আসছে আমাদের। এই যে এখানে সব ভাসমান, এখানে এই যে কফি নিয়ে আসছে, হট চকলেট। হ্যাঁ,
भाई अरे
ও হ্যাঁ হ্যাঁ, বহুত বহুত সুরত है ডাল লেখা, অনেক সুন্দর। হ্যাঁ, অনেক সুন্দর, অনেক। ডাল লেকের স্পটটা অনেক সুন্দর, বাট এখানকার মানে পরিষ্কার পরিচ্ছন্নতা কম। হ্যাঁ, এই জন্যই হচ্ছে এরকম পানিগুলো যদি অনেক পরিষ্কার হইতো, পানিগুলো কিন্তু অনেক নোংরা, যার কারণে আসলে খারাপ লাগতেছে। আর চতুর্দিকটা পরিপাটি না, চতুর্দিক যদি মনে করেন যে সুন্দর হইতো, নোংরা না হইলে অনেক সুন্দর লাগতো। সেই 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 ডানে বামে শুধু হাউস বোট আর হাউস বোট। ও অসম্ভব সুন্দর,
অ্যাকাউন্টে $50।
ও অসম্ভব সুন্দর।
$100 হইলে উঠবে।
জানি না অন্ধকারে দেখা যাচ্ছে কিনা। আপনারা চাইলে এখানে কিন্তু শুয়ে শুয়ে রিল্যাক্সে আপনারা কিন্তু হাউস বোটে বা সরি, এই যে আপনার ডাল লেকের যে নৌকাগুলা, নৌকা ঘুরতে পারবেন। 800 rupee, 700 rupee, 600 rupee per hours পুরো ভাসমান আপনার ইয়াগুলো দেখায়। এই যে আমরা হাউস বোট থেকে নামলাম, সরি আমরা নৌকা থেকে নামলাম, এবার আমরা হাউস বোটে যাবো। হ্যাঁ, ये मेरा हाउस बोट है। हाँ,
দেই ভাই।
ये हाउस बोट। वाओ, আকাশ ভাই, আকাশ ভাই, ওই আকাশ ভাই, কই? হ্যাঁ, কোন সা রুম?
এই যে
দুই দুই।
हाँ, ओह, ये मेरा हाउस बोट है। हाँ, बिछाना है और इधर है ये वॉशरूम है, ये হচ্ছে ওয়াশরুম, ये হচ্ছে শাওয়ার। হ্যাঁ, তো ভিউয়ার্স, আমরা শ্রীনগর হাউস বোটে এসে উঠলাম। তো এখানে আমরা রাত্রি যাপন করবো, সকালবেলা আমরা সোনমার্গের উদ্দেশ্যে যাব। তো এই হচ্ছে আমাদের হাউস বোট। তো এই ছিল। তো দেখা হবে কালকে সকালবেলা এখান থেকে শ্রীনগর পর্যন্ত, শ্রীনগর সরি, এখান থেকে সোনমার্গ পর্যন্ত। হ্যাঁ, ঠিক আছে, আল্লাহ হাফেজ।